আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে যে নতুন চালক যারা আছে তারা অনেক সময় দেখা যাচ্ছে যে বনাট খোলার কথা বললে খুলতে পারতেছে না। তো এই জন্য আমি আপনাদেরকে এখন যারা নতুন গাড়ি চালক আছেন তাদেরকে দেখাবো কিভাবে বনেটটা খুলতে হয়। তো আপনারা খুব মনোযোগ সহকারে দেখেন, চলেন দেখেন যে ড্রাইভিং সিটটা আছে, দেখেন ড্রাইভিং সিটটা নিচে একদম আমরা যদি যাই, যে স্টিয়ারিংয়ের নিচ দিয়ে যদি আমি ড্রাইভিং সিটের নিচে একদম যাই, দেখেন চলেন দেখেন, এই যে একটা হচ্ছে তেলের তেলের একটা দেওয়া আছে, আর একটা হচ্ছে গাড়ির বনাটের দেওয়া আছে। দেখেন খুব ধৈর্য সহকারে দেখেন একটু। দেখেন এটা যদি আমি টান দিই উপরের দিকে তাহলে হচ্ছে আমার বনাটটা খুলবে। আপনারা চিহ্নটা খুব ভালো করে দেখেন। দেখেন আমরা যদি এটা এভাবে উপরের দিকে টান দিই, দেখেন সামনে খুলছে। তো আমি আপনাদেরকে দেখাই যে সামনে কিভাবে আপনারা এটা খুলবেন। চলেন, এই যে দেখেন প্রথমে এটা দেখেন, এটা খুললেই খুলে না, এখানে একটা লক আছে, আপনাকে দেখতে হবে যে মধ্যে একটা লক আছে। এই লকটা খোলার পরে আমাকে আরেকটা স্ট্যান্ড দিয়ে এটা আটকাতে হবে। চলেন দেখাই। এই যে স্ট্যান্ড দিয়ে আমি বনারটা আটকে দিলাম, এটা সুন্দর করে এটা দিয়ে আমি বনারটা আটকে দিলাম। তো বনারটার ভিতরে কি কি আছে আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে রেডিয়েটরের পানির ট্যাঙ্ক। দেখেন এটাতে একটা সুন্দর এই যে ওয়াইপারের যে পানিটা এটা দেওয়া আছে, ওয়াইপারের পানির ট্যাঙ্ক, রেডিয়েটরের পানির ট্যাঙ্ক দেখেন। তারপর হচ্ছে গ্যাসের নজেল, যেটা দিয়ে আমরা গ্যাস নেই, গ্যাসের নজেল। তারপরে আছে হচ্ছে যে গ্যাসের যে মিটারটা, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে এটা হচ্ছে আপনার যে মাস্টার সিলিন্ডারের যে এটা মাস্টার সিলিন্ডারটা, যেটাতে ব্রেক অয়েল থাকে। দেন মিনিমাম এবং ম্যাক্সিমাম দেওয়া আছে, মিনিমাম আর ম্যাক্সিমাম, এটা এগুলো চেক করার জন্য এই বনারটা খুলতে হয়। তো আশা করি সবাই এই জিনিসটা বুঝতে পারছেন খুব সহজে। আর যে জিনিসটা আপনাদেরকে খুব ভালো করে দেখতে হয় যে দ্বিতীয় নাম্বার লকটা যেটা, এটা যদি আমি উপরের দিকে না দিই তাহলে আমার এই জায়গা থেকে এই লকটা খুলবে না। এই জন্য আমরা ওই লকটার পরে এই লকটা খুলব। আর আমাদের এই এক দুই তিন, ঠিক আছে, এই চারটা জিনিসের জন্য মূলত হাইক্স গাড়ির, যে আপনারা দেখেন গাড়িটা হাইক্স গাড়ির, যে সেই হাইক্স গাড়ির এটা দেখতে হয়। আর যদি আপনারা engine দেখতে হয়, প্রাইভেট কারের engine বনেটের নিচেই থাকে, আর এটার হাইক্স গাড়ির engine টা থাকে হচ্ছে আপনার সিটের নিচে, ড্রাইভিং সিটের পাশে যে সিটটা আছে এটার নিচে। এটা আমি আরেকদিন আপনাদেরকে দেখাবো। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা করে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।